আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। স্মার্ট বাস থেকে আমি লিমন আছি। আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন যে ক্যাননের অনেকগুলো 800D body. So এই বডিটায় প্রথমে কিছু আগে কোয়ালিটি দেখাবো, তারপরে কথা বলবো। এদিকে এসেন। সো কিছুক্ষণ আগে আমি কিছু ফটোশ্যুট করছি আপনাদের দেখানোর জন্য। যেমন আমার ছোট ভাই সিয়াম, দেখেন শার্পনেসটা দেখেন, মানে এটা টোটালি এই বডিটি ইউজ করা হয় যারা কোয়ালিটিফুল ভাই, যাদের বাজেট কম, যারা চাচ্ছেন যে প্রফেশনাল ইউজ করবেন না তাদের জন্য এই ভিডিওটা না। যারা চাচ্ছেন যে কোয়ালিটিফুল ভিডিও, মানে ওয়াজ মাহফিল করবেন, নাটক করবেন, শুটিং করবেন, নিজের পেজে টিকটকের ভিডিও করবেন, ফেসবুক লাইভ করবেন, মানে হাই কোয়ালিটি যে ভিডিওগুলো তাদের জন্য মূলত। এটা কোয়ালিটি দেখেন, ব্লারনেস দেখেন, শার্পনেস দেখেন। সো বডি নিয়ে এখন ডিটেলস কিছু কথা বলি, এই বডিটা কারা কিনবেন। সো যারা চাচ্ছেন যে প্রথমে বললাম যে ধরনের কাজ করবেন, সো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও, বডিতে আপনি ফুল এইচডি ভিডিও করতে পারবেন, ফটোতে ফুল এইচডি ভিডিও করতে পারবেন। যেভাবেই ছবি তুলুন না কেন 800-তে আপনি কালার কেলভিন পাচ্ছেন, অটোফোকাস পাচ্ছেন, আইএসও পাচ্ছেন, ভালো মানের অ্যাপাচার পাচ্ছেন, এছাড়া শাটার স্পিড পাচ্ছেন। সো আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে করলাম বডিটাকে কন্ট্রোল করতে পারবেন। মানে আমার যে ধরনের কালার টোন দরকার আমি ওই ধরনের কালার টোন পাচ্ছি কইলাম। তো দেখেন কম বাজেটেরও বডি আছে, এখন আপডেট বডি কেন আমরা কেন সবাই আপডেট চাই, হ্যাঁ যত আপডেট হবে তত প্রসেসর আপডেট হবে, কালার টোন পাবে, এই জন্য মানুষ করলাম ক্যামেরা ইউজ করে। বর্তমান করলাম অনেকে আমি দেখছি যে 16 Pro Max চালায় কিন্তু ক্যামেরা ছাড়া কাজ করতে পারে না। সো আপনাদের যাদের ভালো মানের বাজেট আছে, বাট আমি প্রথম বিগিনার শুরু করতে যাচ্ছি, বাট কোনটা দিয়ে শুরু করব, আবার আমার বাজেটও বেশি, সো তাদের জন্য আমার বেস্ট চয়েস হতে পারে। কারণ 800Dটা নেওয়ার জন্য 24.2 মেগাপিক্সেলের ডিসপ্লে ইউজ করা হচ্ছে, অটো রোটেট ডিসপ্লে, যেভাবে ইচ্ছে ওইভাবে রোটেট করতে পারবেন, ওয়াইফাই আছে বডিটায়। এছাড়া সবথেকে বেশি অটোফোকাস পাবেন বডিটায়। ক্যাননের 80,000 টাকার মধ্যে কোনো বডিতে 45টার বেশি অটোফোকাস পাবেন না আপনি, বাট 800Dতে কম বাজেটে 45টা অটোফোকাস দেওয়া হয়েছে, dual pixel autofocus, dual axial use করা হয়েছে, সিএমএস প্রসেসর। এছাড়া আপনি ব্লগিং, কোনো জায়গায় ব্লগিং করতে চান, ব্লগিং করলাম 800 দিয়ে করতে পারবেন। সো যারা চাচ্ছেন যে হাই কোয়ালিটি সম্পূর্ণ সিনেমেটিক ভিডিও, মানে মেইন ফোকাসটা ভিডিওগ্রাফি দিকে থাকবে, তারা করলে 800Dটা তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে। এছাড়া স্টিল ফটোগ্রাফি করতে পারবেন, স্টুডিওর কাজ করতে পারবেন। সো যারাই বডিটা, ভাইয়া বডিটা সম্পর্কে বললে বলার শেষ হবে না, আমার সময় ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। বাট এই বডিটা মানে আমার কাছে মনে হয় যে কেননা যতগুলো বডি আছে, বিশেষ করে 80D professional metre থাকে, মিটার কোনো ইস্যু না ভাই, মিটার কোনো ইস্যু না। যারা 80D কেনার বাজেট নেই তারা 800 নিতে পারেন, colour tone same, sharpness same. যারা আমাকে বলেন যে ভাই কোনো ডিফারেন্স না, মিটার দিয়ে বডি বড় করে ডিফারেন্স নিচ্ছে, নাহলে তো আপনি বডি কিনবেন না, তাই না? বডি কিনবেন না। সো এই বডিগুলো আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন কম বাজেটের মধ্যে অরিজিনাল বডি। এবং আমাদের কাছে প্রত্যেকটা বডি করলাম জাপানি বডি থাকবে, তাইওয়ান বডি থাকবে। আপনারা জানেন প্রযুক্তিতে সব থেকে এগিয়ে গেলাম জাপান। সো অরিজিনাল প্রসেসর, 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং 15 দিনের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের লোকেশনটা আমরা বলে রাখি, আমাদের location Dhaka Jamuna Future Park, smart bus level 4 block C 39। আর লাস্টবারের মতো একটা কথা, সেটা হলো অনেকে রিপাবলিশড বডি সেল করে, ডলা দিলে কালার উঠে যায়, বডি সার্ভিসিং করিয়ে থাকে। সো আমাদের যদি কোনো এরকম পান আপনারা আমাকে জানাবেন। বডি আমার কাছে দেখেন অনেক এই বডি আছে, এছাড়া আমাদের ওইদিকে দোকান আছে, আমার কাছে অনেক পরিমাণ বডি কালেকশন আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সো আজকে পর্যন্তই, দোয়া করবেন, আসসালামু আলাইকুম।